প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আর চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই Bangladesh এ গঠিত হতে যাচ্ছে বিপ্লবী সরকার। গতকাল আমি বিপ্লবী সরকার নিয়ে কিছু কথা বলেছি, তারপরে আরও কিছু তথ্য আসায় আজকেও আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আরও কিছু কথা বলবো। কালকে রাতে ঘুমোতে যাবার আগে খুব কনফিডেন্সিয়াল সোর্স থেকে এই বিপ্লবী সরকারের যে ঘোষণাপত্রটা আগামীকাল পাঠ করা হবে তার একটি কপি পেলাম, এবং এছাড়াও আর কি কি ইফেক্টিভ হবে কালকে ঘোষণার পর থেকে তার একটা তালিকা পেলাম। সকালে উঠে দেখব ভেবে ঘুমোলাম, সকালে উঠে দেখি ও মা, পুরা ফেসবুক জুড়ে এই কনফিডেন্সিয়াল ঘোষণাপত্র এবং তারা কি করতে চায় পুরা সয়লাব। এতদিন প্রশ্নপত্র ফাঁসের কথা শুনেছি, কিন্তু আন্দোলনের ঘোষণাপত্র এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এইভাবে ছড়িয়ে দেওয়ার কথা এই প্রথম শুনলাম, প্রথম দেখলাম। জীবনে আরও কত কিছু দেখার বাকি আছে। তো এই যে বিপ্লবী সরকার গঠিত হবে, প্রথমেই প্রশ্ন জাগে বিপ্লবটা কোথায় হলো? এই যে জুলাই আগস্টে যে একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র হলো, যাকে আমরা জঙ্গি হামলা বলি, কয়েকটা জঙ্গি গোষ্ঠী মিলে একটা হামলা করে একটা নির্বাচিত সরকারকে জোরপূর্বক সেনাবাহিনীর ব্যাকআপে দেশ ত্যাগে বাধ্য করলো, ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করলো এবং জোরপূর্বক অবৈধভাবে ক্ষমতার জোর দখল করলো, এটাকে কি বিপ্লব বলে? বিপ্লব কি Bangladesh এই প্রথম পৃথিবীতে দেখালো? বিপ্লবের তো একটা সংজ্ঞা আছে, বিপ্লবের তো একটা ডেফিনেশন আছে, বিপ্লবের একটা ডেসক্রিপশন আছে, বিপ্লবের একটা লক্ষ্য থাকতে হয়, একটা আদর্শ থাকতে হয়, একটা বিপ্লবী চেতনা থাকতে হয়। কোনো কিছুই থাকলো না। একদল জঙ্গি হামলা চালিয়ে ক্ষমতার জোর দখল করে এখন এই পাঁচ মাস পরে তাদের হঠাৎ মনে হচ্ছে, আরে বিপ্লব করলাম, একটা বিপ্লবী সরকার থাকতে হবে। এই বিপ্লবী সরকার হলে কি হবে? সাথে সাথে ঘোষণার সাথে সাথে ইউনূস সরকার, সেই মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ইউনূস, সে তার সরকার অমনি বিপ্লবী সরকার হয়ে যাবে, Bangladesh এর সংবিধান স্থগিত হয়ে যাবে, Bangladesh এর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সব কিছু এই বিপ্লবী সরকারের অধীনে চলে যাবে। Bangladesh এর রাষ্ট্রপতি বাই অটোমেটিক, বাই ডিফল্ট সে অবৈধ হয়ে যাবে, তাকে সরিয়ে দেওয়া হবে। Bangladesh এর সেনাপ্রধান পদ হারাবে। এই এই হলো বিপ্লবী সরকারের ইমিডিয়েট আফটার ইফেক্ট। এটা কি অ্যাকসেপ্টেবল? তাহলে আপনারা আবার কথায় কথায় বলেন যে ইরান স্টাইলে এরা বিপ্লব করতেছে। তো ইরানে যে বিপ্লব হয়েছিল উনিশশো উনআশি সালে, যে আয়াতুল্লাহ খোমেনি যখন দায়িত্ব নিল, তারা কিন্তু একটা একটা বিপ্লবী রক্ষী বাহিনী গঠন করেছিল।
Islamic Revolutionary Guard Corps, I R G C, হ্যাঁ, তাদের একটা সেনাবাহিনী ছিল, আবার এই আইআরজিসি ছিল, কিন্তু এই আইআরজিসিটাই ইম্পর্টেন্ট রোল প্লে করতো এই বিপ্লবের স্বার্থে। তাহলে আপনাদের সেই রকম একটা গার্ড বাহিনী কই? আপনাদের একটা বিপ্লবী সেনাবাহিনী বা বিপ্লবী রক্ষী বাহিনী কোথায়? আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তার কোনো বক্তব্য শুনছি না। তিনি তো জামাতের লোক, এটা তো প্রমাণিত হয়েছে। এবং আগামীকাল এই যে সমাবেশটা ডাকা হয়েছে শহীদ মিনারে, এটার পেছনে রয়েছে স্বাধীনতা বিরোধী সরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, জামাত, হিজবুত তাহরীর, নাগরিক শক্তি, এরাই তো। তো এদের সাথে তো কানেক্টেড এই জেনারেল ওয়াকার। তো জেনারেল ওয়াকার কি এই বিপ্লবী সরকারের প্রতি আনুগত্য বশ্যতা স্বীকার করতে যাচ্ছেন আগামীকাল? আমরা তো জানতে চাই। জেনারেল ওয়াকারের কাছে এখন পর্যন্ত কিছু শুনি নাই। বিপ্লবী সরকার হবে, কিন্তু সেনাবাহিনীর অবস্থান কি হবে তার নির্ধারণ হয়নি। বিপ্লবী সরকার হবে, রাষ্ট্রপতি কোথায় যাবে তা নির্ধারণ হয়নি। বিপ্লবী সরকার হবে, সেই সরকার যে ইউনূস সরকারকে আপনার বিপ্লবী সরকার বলবেন, ইউনূস সরকারের প্রেস সচিবই বলতেছে তারা এর সাথে নাই, তাহলে কিসের? আবার আগামীকাল সকালে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন এই কাছে সোহরাওয়ার্দী উদ্যানে। সকালে ছাত্র শিবির, তিনটার পরে এরাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরাই আবার এখানে আসবে। আবার শুনতেছি এখানে পঞ্চাশ লাখ লোকের সমাবেশ হবে। পঞ্চাশ হাজার লোকের সমাবেশ হয় কিনা, দলের বাইরে কয়টা সাধারণ পাবলিক থাকে কিনা, এটাও একটা দেখার বিষয়। এবং এই সমাবেশের আরও একটা ইন্টারেস্টিং তথ্য এসেছে যে দুইজন সমন্বয়ককে দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা এই সমাবেশে একটা বোমা বিস্ফোরণ ঘটাবে, বোমাবাজির ঘটনা ঘটাবে এবং তারপরে হতাহতের দায়িত্বটা আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দেবে। যে আওয়ামী লীগ দাঁড়াতে পারছে না, দেশে থাকতে পারছে না, বাড়িতে থাকতে পারছে না, তাদের একের পর এক মিথ্যা এলিগেশন দিচ্ছে এবং তারপরে সেখানে আরও একটা এলিগেশন তারা এখানে অ্যাড করে দিবে আর কি। হ্যাঁ, মানে নিজেরা সবই করবে। আবার বলতেছে যে বিপ্লবী সরকার গঠিত হলে এই আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে যে মিথ্যে খুনের মামলা দেওয়া হয়েছে এগুলো তড়িঘড়ি করে বিপ্লব বিচার করা হবে। তো এরকম করে তারা কিন্তু একটা মানে একটা কাহিনী সাজায় ফেলছে। আবার তাদের পেছনে একটা বড় শক্তি হলো বিএনপি। বিএনপি যখন সাপোর্ট দেয় তারা এগোয়, বিএনপি যখন সাপোর্ট দেয় না অমনি কিন্তু তারা ওই লাফালাফি করে মোটামুটি কিছুক্ষণ তর পায়, তারপরে থেমে যায়। তো এখন বিএনপি এই আগামীকাল ভূমিকা কি হবে? বিএনপি এখন পর্যন্ত যতদূর জানি বিএনপি এই বিপ্লবী সরকারের মতো উদ্ভট এইসব হাস্যকর সূচির সাথে তারা নাই। এখন বিএনপি কি এটা বাধা দেবে? বিএনপি কি কালকে পাল্টা সমাবেশ ডাকবে? বিএনপির সাথে আওয়ামী লীগের অনেক বিরোধ আছে, অনেক সমস্যা আছে, কিন্তু Bangladesh এর এই দুটাই তো প্রধান রাজনৈতিক দল এবং আজকে বিএনপি একটা সুবিধাজনক অবস্থায় আছে। তো বিএনপিকেও কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে, বিএনপিকে ক্লিয়ার করতে হবে যে তারা আসলে কি চায় এবং এই যে কালকের যে উদ্ভট একটা পরিকল্পনা করা হয়েছে সেটা কিভাবে ঠেকাবে বিএনপিকেও বলতে হবে আমাদের। এরকম অবস্থায় লোকজনের মধ্যে কৌতূহল আছে, কিন্তু কোনো টেনশন নেই। এবং এই যে ফেসবুকে শুরুতে বলেছিলাম যে তারা ঘোষণাপত্র ছড়িয়ে দিয়েছে, এটা করে তারা আসলে একটু দেখতেছে যে পাবলিকে রিয়াকশন কেমন হয়, এবং পাবলিকের রিয়াকশন কিন্তু ইতিমধ্যে ফেসবুকে পাওয়া গেছে। বিভিন্ন ইউটিউবার যারা এসব সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে সবাই কিন্তু ভীষণ ক্ষুব্ধ, বিরক্ত। এবং এই যে কিছু কমিউনিস্ট আছে, বিভ্রান্ত কমিউনিস্ট, যারা একসময় নাস্তিক ছিল, যারা একসময় সমাজতন্ত্রের স্বপ্ন দেখত এবং এখন যারা ইউটার্ন করে এই ইসলামী মৌলবাদের সাথে, জঙ্গিবাদের সাথে অ্যাড হয়েছে, তার মধ্যে একজন হলো ফরহাদ মজহার। এই এরা এইসব ছেলেপেলেদের বিভ্রান্ত করতেছে, জাতিকেও বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো সময় এসেছে যে এই জুলাই আগস্টের পরে অনেক সহ্য করা হয়েছে, পাঁচ মাস প্রায় হতে চললো, অনেক সহ্য করেছে সবাই। আমার মনে হয় যে time has come to prevent them. হ্যাঁ, এদের রেজিস্ট করতে হবে, শুধু প্রিভেন্ট না, এদের ঠেকাতে হবে। এবং সেনাবাহিনীর সামনেও একটা সুযোগ এসেছে ঐতিহাসিক দায়িত্ব পালন করার। যদিও আমি সন্দেহ পোষণ করি যে যতদিন সেনাপ্রধান হিসেবে ওয়াকার আছে, জেনারেল ওয়াকার, ততদিন তিনি জামাতেরই পারপাস সার্ভ করে যাবেন। তিনি মোটামুটি নিজে যে একজন মেরুদণ্ডহীন এবং জামাতের, তিনি তো ছোটোবেলায় শিবির করতেন, তো সেই প্রসঙ্গে অন্য কোনো দিন যদি সম্ভব হয় বলবো। তো এই জামাতি সেনাপ্রধান দিয়ে সেনাবাহিনী যেমন ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, দেশের যেমন ক্ষতি হচ্ছে, সেরকম একটা এই যে বর্তমানের যে উদ্ভট পরিস্থিতি, সেখানেও সেনাবাহিনীর একটা ভূমিকা থাকতে হবে। কারণ বিপ্লবী সরকার হলে আপনার অবস্থান কি হবে এবং সেটা আপনি মেনে নেবেন কিনা, এটা আমরা জানতে চাই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। কালকে আবার নতুন কোনো ইস্যু নিয়ে আসব। বিপ্লবী সরকারের সার্কাস চলছে, উপভোগ করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে ধন্যবাদ।